তো টিভিএস বাইকের নাম ট্রান্সফার করা শেষ। ভাই আপনার কাছে যে এফিডেভিটটা করা হয়েছিল, এই যে এটা, ঠিক আছে, এই যে ছিঁড়ে ফেললাম,
সিরিয়াল দেন টান দেন। হ্যাঁ, একদম নগদ দিতেন। Thank you ভাই, thank you, thank you.
এটার আর কোনো মূল্য নাই।
কথা কাজে মিল আছে।
হ্যাঁ, সব কিছু মিল আছে। ওকে, একটা ঝামেলা শেষ করলাম, এখন সামনে একটা ঝামেলা আছে। সুজুকি সুজুকি সুজুকি, পক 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 পক, একবারে ভাই দুইটা কাম করলাম। ওই যে ওইটারও নাম ট্রান্সফার করে দিলাম। আমার ফ্রেন্ডে বাইক কিনছে তো, ওইটা ট্রান্সফার করলাম।
তো কাহিনী হচ্ছে এখন আপনাদের বলি যে আমি আমার gixxer monotone বাইকটা কত বিক্রি করলাম।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করতেছি সকলে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি ঠিক আপনাদের মতো। অনেকদিন পরে ব্লগিং সেটআপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের ব্লগিংটা করার মেন উদ্দেশ্য হচ্ছে এই যে প্রায় গত 2 থেকে 3 বছর ধরে আমার পথ চলার সঙ্গী ছিল হচ্ছে gixxer monotone. এর আগে আমি প্রায় 9টা থেকে 10টা বাইক চেঞ্জ করছি, বাট এই একটা বাইক, যে বাইকটাকে আমি 2 বছর টানা রাইড করছি, এখন সময় হয়ে গেছে বাইকটাকে বিদায় দেওয়ার। একজন ভাই আসতেছে ঢাকা থেকে, উনি হয়তো বা এই বাইকটা নিয়ে যাবে। তো এই বাইকটা যদি সে নিয়ে যায় তাহলে এই রাইডটাই হবে এই বাইকটার সাথে আমার শেষ রাইড। তো এই বাইকটার প্রতি আমার একটা মায়া জন্মে গেছে ভাই। ছেলে মানুষ একটা বাইক যখন ক্রয় করে আর ওই বাইকটাকে যখন অনেক বেশি যত্ন করে, তখন ওই বাইকটার প্রতি কিন্তু একটা মায়া চলে আসে। আর বিক্রি করার সময় তো ভাই কি বলবো। তো যাই হোক, আমি এখন যাচ্ছি হচ্ছে ধামরাইয়ের দিকে, ইসলাম ভাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করতে হবে আমার। আর আরেকটা ব্যাপার, সে ব্যাপারটা আপনাদের একটু দাঁড়িয়ে বলতেছি
A few minutes later.
যে ভাই বাইকটা দেখতে আসতেছে, ভাইটার যদি বাইকটা পছন্দ হয়ে যায় এবং বাইকটা যদি নিয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমার একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এই যে পাদানিটা, এই পাদানিটা আমি খুলে রাখবো, কারণ আমার ফ্যামিলি নিয়ে বাইক রাইড করতে হয়। তো ওই পাদানি যদি না থাকে সেই ক্ষেত্রে মহিলা মানুষ নিয়ে বাইক রাইড করাটা একটু টাফ হয়ে যাবে। গত 9টা যে বাইক রাইড করছি, ওই বাইকগুলোর সাথে আমার এতটা স্মৃতি নাই যতটা স্মৃতি এই বাইকটার সাথে আছে। অনেক ভালোবেসে ফেলছিলাম বাইকটাকে, বাট সমস্যা হচ্ছে এখন আমার টাকার খুবই প্রয়োজন, যে কারণে বাইকটা Sell করতেছি। এখন কথা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে 23,000 ফ্যামিলি মেম্বার দিয়ে পূরণ হয়ে গেছে গত 2 দিন আগে। 23,000 পরিবার তো আমার ফ্যামিলিতে অ্যাড হয়ে গেছে। বাট কথা হচ্ছে এই যে গত একটা মাস ধরে আমি যে ভিডিও অফ রাখছিলাম, এই কারণে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, আপনারা যখন ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। এই জায়গায় অনেক ব্লগ করছি এই বাইকটা নিয়ে, gixxer বাইকটা নিয়ে এই জায়গাটা অনেক ব্লগ করছি আমি। <laughs> এই রোড দিয়ে অনেক ব্লগ করছি, এই রোড দিয়ে অনেক রাইড করছি, সব কিছুর একটা শেষ হয়। তো চলেন দেখা হচ্ছে একদম যে ভাই বাইকটা নিতে আসবে তার সামনাসামনি যে।
3 Days later.
Guys, customer আসছিল, আসার পরে বাইক দেখে পছন্দ করছে। আর আজকে যাচ্ছে হচ্ছে শোরুমে। শোরুমে যে বাইকটা, যে শোরুম পেপারটা আছে, এটার নাম ট্রান্সফার করে তার নামে করব। এরপরে টাকা পয়সা লেনদেন করে দেন বাড়ির দিকে আবার রওনা করব। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 4টা বেজে 19 মিনিট। আমি এখন যাচ্ছি ফুয়েল পাম্পে। চলেন এখান থেকে ফুয়েল নেই, ফুয়েল নিয়ে দেন টানা হবে টাঙ্গাইল উদ্দেশ্যে।
A few minutes later.
ওকে ভাই সব, সময় যখন ঘড়িতে 4টা বেজে 25 মিনিট, বাইকে ফুয়েল ভরে রওনা দিছি টাঙ্গাইলের উদ্দেশ্যে। তো বর্তমানে আমি আছি এখন বাইপাইল, আর যে ভাইয়েরা বাইক নিবে তারা যাচ্ছে বাসে। বাসে করে তারা টাঙ্গাইল শোরুমে যাবে, ওইখান থেকে সব কিছু ক্লিয়ার করে তারপর আবার ব্যাক করবো হচ্ছে বাসার দিকে। অনেকদিন ধরেই অনেক ভাই ব্রাদার বলতেছিলেন যে ভাই gixxer monotone বাইকটা চেঞ্জ করার সময় হয়ে গেছে, অনেকদিন বাইকটা রাইড করতেছেন, তো এবার তো বাইকটা চেঞ্জ করেন। তো যারা যারা আসলে ব্যাপারটা নিয়ে অনেক কথা বলছেন, আশা করতেছি আপনাদের আশাটা পূরণ হয়ে গেছে। আপনাদের ফ্যামিলি থেকে এখন gixxer monotone বাইকটা হারিয়ে যাচ্ছে, আবার নতুন কোনো একটা বাইক আসবে নতুন কোনো ব্র্যান্ডের। তো যাই হোক, সবাই দোয়া করবেন। তো চলেন এই জ্যামজটের রাস্তাটা পার হই, চন্দ্রা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
সময় যখন ঘড়িতে 4টা বেজে 42 মিনিট, 10 থেকে 15 মিনিট লাগছে আমাদের বাইপাইল থেকে চন্দ্রা আসতে। আমরা যখন চন্দ্রা পার হয়ে যাব, চন্দ্রা পার হওয়ার পরেই শুরু হবে হাইওয়ে, আর হাইওয়ে দিয়ে যেতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। বাইপাইল থেকে টাঙ্গাইল পুরাতন যে বাস স্ট্যান্ড আছে, এটার কিলোমিটার হচ্ছে 60 কিলোমিটার। 60 কিলোমিটার যেতে যদি রাস্তায় কোনো জ্যাম না থাকে তাহলে হয়তো বা 1 ঘন্টা 20 মিনিট এরকম লাগবে। তো আজকে যে রাইডটা দিতেছি বাইকের নাম ট্রান্সফার করার জন্য, এই রাইডে আমার সাথে তিনজন আছে, বাইক আছে দুইটা, একটা হচ্ছে আমার gixxer monotone, আর একটা আছে হচ্ছে 4B। এই হচ্ছে 4B। এই বাইকটা কিছুদিন আগে কেনা হয়েছে, আমার বাইকটা আজকে বিক্রি করা হচ্ছে। তো এই 4B বাইকের শোরুম পেপারটা হচ্ছে টাঙ্গাইলের, আর আমার gixxer বাইকের শোরুম পেপারটা হচ্ছে টাঙ্গাইলের। একসাথে দুইটা বাইকের আসলে নাম ট্রান্সফার করা হবে। পাশাপাশি হচ্ছে টিভিএসের শোরুম এবং সুজুকির শোরুম। তো আজকে যেহেতু বাইকটা সেল করতে যাচ্ছি, তো আজকে টাঙ্গাইলের হাইওয়েতে উঠে বেশি জোরে টানাটানি করবো না। যদি নিজের বাইক হইতো তাহলে মনে করেন যে 100+ স্পিডে বাইক রাইড করতাম, বাট আজকে যেহেতু বাইকটা অন্যের হয়ে যাবে, এর জন্য বাইকটা আর বেশি জোরে চালাবো না, বাইকের ইঞ্জিনের উপর বেশি প্রেশারও দিব না। তো আমার বাইকটা কিন্তু একদম টিপটপ কন্ডিশনে ছিল, এটা কিন্তু আপনারা সবাই আমার ভিডিওতে দেখছেন। বাইকটার সমস্যা হচ্ছে একটা, সেটা হচ্ছে পেছনে যে টায়ারটা আছে এই টায়ারটা চেঞ্জ করতে হবে। তো বাইকটা কত বিক্রি করলাম এটা ভিডিও লাস্টে বলবো অবশ্যই।
1 hour later.
ওকে ভাই সব সময় যখন ঘড়িতে 5টা বেজে 44 মিনিট, আমরা চলে আসছি টাঙ্গাইল। আমার সাথে পিলিয়ন হিসেবে ছিল হচ্ছে এই যে মারুফ পাঠান। দাঁতটা যে বের করছে, বাবা রে বাবা, 32 দাঁত বের করে হাসি দিছে।
मजा आया।
বন্ধু মারুফ, এই যে বাইকটা বিক্রি করে দিলাম, আফসোস লাগতেছে না?
অবশ্যই এটা আমার হাতের জিনিস, শখের জিনিস।
আবার কি হবে না? ওকে চলেন এখন শোরুমের দিকে রওনা দিব। আগে যাব হচ্ছে টিভিএস এর শোরুমে, আগে যে এইটার নাম ট্রান্সফার করব, তারপর আমারটার। ও ভাই, আপনার নামটা কি জানো? জুয়েল ভাই। ফোরের পিছনে আছে জুয়েল ভাই, আর এই হচ্ছে মিশু, বুটকা মিশু। হ্যাঁ,
A few minutes later.
আমার gixxer বাইকটা তো Sell করে দিলাম, এখন কি বাইক নেওয়া যায় এটা হচ্ছে ব্যাপার। তো আমার চয়েস লিস্টে আছে থ্রিলার, এবিএস, এরপরে পালসার UG5, আর আছে হচ্ছে আপাচি 4V x connect বাইকটা। এরপরে আরেকটা চয়েস লিস্টে আছে, সেটা হচ্ছে হর্নেট সিবিএস যে বাইকটা আছে এটা। কোন দিক ভাই? ডানা সিগন্যাল this, রিক্সা রাখি আর সিগন্যাল মানে। যাই হোক, আমরা সোজা যাচ্ছি না, সোজা না যাওয়ার কারণটা হচ্ছে সামনে পুলিশ আছে, আর যেহেতু আমাদের বাইকটা হচ্ছে শোরুম পেপার, তো পুলিশের হাতে ধরা পড়লে পরে একটা কেস। সুজুকির শোরুমটা পিছনের দিকে, আর টিভিএস এটা মনে হয় সামনের দিকে। এই যে টিভিএস এটা মনে হয়, এই যে এই যে। অতঃপর চলে আসছি টিভিএস শোরুমের সামনে। ওকে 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 ওকে, ঢুকিয়ে দিব একবারে, একবারে ঢুকিয়ে দিব। যাও মামা যাও, আমি ঢুকিয়ে দিব। কোয়াক। ও সুজুকির বাইক নিয়ে আসলাম টিভিএস এর শোরুমের সামনে, আমারে ধরে যেন পিটায় না আমার। ওকে, শোরুমে তো চলে আসছি, টিভিএস বাইকটার নাম ট্রান্সফারটা করি, দেন দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। তো টিভিএস বাইকের নাম ট্রান্সফার করা শেষ। ভাই আপনার কাছে যে এফিডেভিটটা করা হয়েছিল, এই যে এটা ঠিক আছে, এই যে ছিঁড়ে ফেললাম,
আর সিরিয়াল দেন, টান দেন। হ্যাঁ, একদম নগদ দেন। Thank you ভাই, thank you, thank you.
এটার আর কোনো মূল্য নাই।
কথা কাজে মিল আছে তো?
হ্যাঁ সব কিছু মিল আছে। ওকে, এই যে এটা ছিঁড়ে ফেলছি আমি। ওকে, এই যেটা এফিডেভিট করছিল। ওকে, এখন কাজ হইতেছে, আরে ধর পকেটে রাখ।
এটা ব্যাগে ঢুকে তো বাইরে নিয়ে যায় ফেলিস।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, ওঠ নিশু আয়।
একটা ঝামেলা শেষ করলাম, এখন সামনে একটা ঝামেলা আছে। সুজুকি সুজুকি সুজুকি, পক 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 পক। একবারে ভাই দুইটা কাম করলাম, ওই যে ওইটারও নাম ট্রান্সফার করে দিলাম। আমার ফ্রেন্ডে বাইক কিনছে তো, ওইটা ট্রান্সফার করলাম। ওকে, চলে আসছি আমার gixxer শোরুমের সামনে। এখন চলেন এই বাইকটার নাম ট্রান্সফার করে দিই। ওকে, চলো চলো চলো, আসো আসো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? নাম ট্রান্সফার হইব।
1 hour later.
Suzuki showroom থেকে নাম ট্রান্সফার করে এখন বের হয়ে যাচ্ছি। আর লেনদেনটা হবে এলাকায়, যে একদম সাভার পল্লী বিদ্যুৎ, যে মানে আমি যেখানে থাকি। ভাই, টাঙ্গাইল শহর থেকে বের হইতে হইতে আমাদের সময় এখন বাজতেছে 7টা বেজে 11 মিনিট। আর এই সময়টা যখন আমরা সাভারের দিকে ঢুকবো তখন প্রচুর পরিমাণে জ্যাম পাবো। এই যে সিটি শহরের ভিতরে যতটুকু আলো পাচ্ছি এইটুকুর ভিতরে হয়তো বা আপনারা কিছু ভিউ দেখতে পারতেছেন, এছাড়া সব কিছু অন্ধকার। তো যাই হোক, চলেন এখান থেকে যাই, একদম সরাসরি এলাকায় যেয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
The next day.
Tangail থেকে আসার পরে অনেক ক্লান্ত হওয়ার কারণে আর কোনো প্রকার কোনো ভিডিও করতে পারিনি। এর জন্য দেখা হচ্ছে আপনাদের সাথে পরের দিন সকালে। ঘুম থেকে উঠলাম একটু আগে, ফ্রেশ হয়ে আপনাদের সাথে কথাবার্তা বলতেছি। তো কাহিনী হচ্ছে এখন আপনাদের বলি যে আমি আমার gixxer monotone বাইকটা কত বিক্রি করলাম। আমার বাইকটা রান করছিল হচ্ছে 33,000 কিলোমিটার। বাইকে কোনো প্রকার কোনো সমস্যা ছিল না। আপনাদের ভিডিওর মাঝখানে বলেছিলাম যে আমার বাইকের টায়ারটা শুধু চেঞ্জ করতে হবে, এটা একটা সমস্যা ছিল। তো বাইকটা বিক্রি করছে হচ্ছে 1,43,000 টাকা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। আশা করতেছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন বুম ফ্যামিলির ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good bye, see you, boom.